ipl নিলামে কার কপাল কখন খুলবে, সেটা বোধহয় স্বয়ং ঈশ্বরও বলতে পারবেন না। তেমনই কার পায়ের তলা থেকে কখন ভিতটা নড়ে যাবে, সেটাও কেউ জানেন না। না হলে কেউ ভেবেছিল যে ipl চ্যাম্পিয়ন দলের অধিনায়কের দিকে কেউ ফিরেও তাকাবেন না। হ্যাঁ, দুই হাজার পঁচিশ ipl মেগা নিলামে এমন ঘটনারই সাক্ষী থাকল গোটা cricket বিশ্ব। নিলামের প্রথম দিন আনসোল্ড থেকে গেলেন অস্ট্রেলিয়ার cricketer David Warner. Sunrisers Hyderabad এখনও পর্যন্ত একবারই ipl খেতাব জিততে পেরেছে, দুই হাজার ষোলো সালে। সেই সময় হায়দ্রাবাদের অধিনায়ক ছিলেন ডেভিড ওয়ার্নার। এরপর থেকে নিজাম শহরের এই cricket ফ্রাঞ্চাইজি দ্বিতীয় খেতাবের আশায় চাতক পাখির মতো অপেক্ষা করছে। প্রথমে ওয়ার্নারকে সানরাইজার্স হায়দ্রাবাদের প্লেয়িং ইলেভেন থেকে বাদ দেওয়া হলো। এরপর দল থেকেই তাকে বের করে দেওয়া হয়েছে। এরপর দিল্লি ক্যাপিটালস দলে আসেন ওয়ার্নার। ঋষভ পন্থের অনুপস্থিতিতে তিনি এক বছর দিল্লিকে নেতৃত্ব দেন, কিন্তু তার অধিনায়কত্বে দিল্লি ক্যাপিটালস বিশেষ নজর কাড়তে পারেনি। এরপর চলতি বছর দিল্লিও তাকে রিলিজ করে দিয়েছে। ipl দুই হাজার পঁচিশ মেগা অকশনে আরও একবার ডেভিড ওয়ার্নারের নাম দেখতে পাওয়া যায়। তার বেস প্রাইস ছিল দুই কোটি টাকা। আশা করা হয়েছিল ওপেনিং ব্যাটার হিসেবে তাকে কোনো না কোনো দল ঠিক ডেকে নেবে, কিন্তু কোনো ফ্র্যাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখায়নি। শেষ পর্যন্ত তিনি আনসোল্ড থেকে যান। যদিও এখনও সুযোগ রয়েছে, কিন্তু দ্বিতীয়বারও তিনি যদি আনসোল্ড থাকেন, তাহলে সেটা ipl নিলামের অন্যতম বড় চমক হবে।